নমস্কার বন্ধুরা, SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয় জেনেছো স্পেশাল ইনসেন্টিভ রিভিশন অর্থাৎ এসআইআর, যেটি বিহারে কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, আগামী আগস্ট মাসে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে চালু হতে চলেছে। আমরা আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো এসআইআরটা কি, কী জন্য Election Commission of India S I R চালু করেছে, এসআইআর প্রমাণপত্রের জন্য অর্থাৎ ভোটার ভেরিফিকেশন যে প্রমাণপত্রের জন্য কী কী ডকুমেন্টস প্রয়োজন সেটা সম্বন্ধে আমরা জানব। দু হাজার দুই না তিন সালের ভোটার লিস্ট লাগবে এবং ভোটার লিস্টটি কোথায় থেকে পাবো এবং ভোটার লিস্টে কার কার নাম থাকা প্রয়োজন ইত্যাদি সমস্ত বিষয় কিন্তু আমরা আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তাই যে সমস্ত দর্শকরা অধীর আগ্রহে বসে আছো যে একটা প্যানিক সৃষ্টি হয়েছে অর্থাৎ সংশয়ের সৃষ্টি হয়েছে তোমাদের মাঝখানে যে ভোটার ভেরিফিকেশন যদি বাতিল হয় তাহলে কি হবে, কিংবা ভোটার ভেরিফিকেশন আমরা প্রমাণ করব কি করে যে আমরা আমাদের ভোটার ভেরিফিকেশন আমরা ভারতীয় অথবা আমাদের যে পূর্বপুরুষ রয়েছে তারা কিন্তু এই দেশের বাসিন্দা, ঠিক আছে। তো প্রথমে যেটি আলোচনা করব সেটি হচ্ছে যে এসআইআর কী জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চালু করেছে। মূলত এসআইআর চালু করার মেন উদ্দেশ্য যে আমাদের পার্শ্ববর্তী যে দেশ পার্শ্ববর্তী যে দেশগুলি রয়েছে বাংলাদেশ, নেপাল, ভুটান, বিভিন্ন দেশ থেকে অর্থাৎ বেশিরভাগ কিন্তু বাংলাদেশ থেকেই প্রচুর পরিমাণে বাংলাদেশি নাগরিক ভারতে এসে বসবাস করছে দীর্ঘদিন যাবৎ, এবং তারা এখানে এসে ভারতীয় সরকারের যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে অর্থাৎ voter card, ration card, PAN card, Aadhaar card ইত্যাদি সমস্ত কিছু বানিয়ে ফেলেছে এবং তারা কিন্তু ভারতীয় হিসাবে নিজেদের পরিচয় দিতে শুরু করেছে। এক্ষেত্রে ভারতীয়দের যে সমস্যাগুলি ফেস করতে হচ্ছে, যে বিভিন্ন রকম সমস্যা, জঙ্গিবাদ থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু ফেস করতে হচ্ছে। সেই জন্য election of election commission of India কিন্তু এসআইআর চালু করেছে। বিভিন্ন বিরোধী দল এবং বিভিন্ন ব্যক্তিরা কিন্তু এসআইআর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছিল, কিন্তু কোনোভাবেই সেটি মামলাটি ওঠেনি। সুপ্রিম কোর্ট কিন্তু সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে, কারণ ইলেকশন অফ কমিশন হচ্ছে একটা জেনারেল একদম পার্সোনাল যে বডি বলা হয়, সাংবিধানিক একটা প্রতিষ্ঠান, সেজন্য ইলেকশন কমিশন যেটা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তটা কিন্তু বহাল থাকবে। এইবার আমরা দেখেছি যে বিহারে কিন্তু দু হাজার তিন সাল থেকে কিন্তু ভোটার লিস্ট, যাদের দু হাজার তিন সালে ভোটার লিস্ট রয়েছে, ভোটার লিস্টে নাম, তাদের ক্ষেত্রে কোনো কিন্তু কোনো ডকুমেন্টস লাগছে না। এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে একটা ওয়েবসাইট রয়েছে এবং ইলেকশন কমিশন অফ বিহার, সেখানে কিন্তু যে সার্চ বলে অপশন যে রয়েছে, সার্চ দু হাজার তিন ইলেকটোরাল ইলেকটোরাল রোল, সেখানে সার্চ করলেও যদি তারা যদি কোনো পরিবারের বাবা মা অথবা কোনো রিলেটিভের ভোটার ভোটার নাম লিস্টের নাম দেখা যাচ্ছে, তাদের কিন্তু কোনো রকম সমস্যা নয়, তাদের তাদের ভোটার ছবি কিন্তু ভেরিফিকেশান হয়ে যাচ্ছে। কিন্তু যাদের নাম নেই তাদের কি ব্যবস্থা করেছে সেটি সম্বন্ধে আমরা কিন্তু দেখে নেব। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং বিহার ইলেকশন কমিশন মোট এগারোটি ডকুমেন্টস কিন্তু এখানে উল্লেখ করেছে। এগারোটি ডকুমেন্টসগুলি কী কী সেগুলো আমরা দেখে নিই। এগারোটি ডকুমেন্টসের মধ্যে প্রথমে যে ডকুমেন্টটি রয়েছে সেটা হচ্ছে birth certificate issue issued by a municipal body, panchayat or another government authority. এখানে যে প্রথমে যে ফার্স্ট যে ডকুমেন্টসের কথা বলেছে সেটি হচ্ছে বার্থ সার্টিফিকেট। সেই birth certificate municipal corporation, panchayat অথবা কোনো গভর্নমেন্ট বডি থেকেও কিন্তু বার্থ সার্টিফিকেট যদি কারোর থাকে তাহলে তার কিন্তু কোনো সমস্যা নেই, সে কিন্তু ভোটার ভেরিফিকেশন করতে পারবে। কিন্তু একটা সমস্যা হচ্ছে যে যাদের বয়স পঞ্চাশ অথবা চল্লিশ তাদের কিভাবে বার্থ সার্টিফিকেট থাকবে? তারা তারা তো তখন জানতোই না যে বার্থ সার্টিফিকেটটা কী, ঠিক আছে? তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট সমস্যা। এরপরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে passport. Passport issued by ministry of external affairs, যে ভারত সরকারের যে ভারতীয় পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্ট থাকলেও কিন্তু ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। এবার পাসপোর্ট বিশেষত গ্রামের দিকে যারা, গ্রাম শহর যাই হোক না কেন, কর্মক্ষেত্র ছাড়া অর্থাৎ কাজের ক্ষেত্রে যদি বিদেশে যাওয়ার কোনো ব্যবস্থা থাকে, বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, আমেরিকা, ফ্রান্স, যে কোনো দেশে, দুবাই, কাতার, আমাদের যে লোকাল যে যে সমস্ত গ্রামের মানুষ রয়েছে তারা পাড়া পাসপোর্ট মূলত বানায় বিদেশে যাওয়ার জন্য, ঠিক আছে? তাছাড়া কিন্তু পাসপোর্ট বানানো হয় না। এবার সেই জন্য সবার কাছে কিন্তু পাসপোর্ট নেই, ঠিক আছে? যাদের পাসপোর্ট আছে তাদের তো কোনো সমস্যা নেই। নেক্সট তিন নম্বর হচ্ছে government issued identity card or pension order, central state P S U. Government issue করা যে কোনো আইডেন্টি কার্ড, ভোটার আধার কিন্তু না, রেশন, প্যান, আধার এগুলো কিন্তু না, এগুলো বাদে যদি কোনো স্টেট এবং স্টেট সেন্ট্রাল অথবা পিএসইউ গভর্নমেন্ট দ্বারা আইডেন্টি কার্ড অথবা পেনশন অর্ডার থাকে তাহলে কিন্তু ওটা ভোটার ভেরিফিকেশন কাজে লাগবে। তার পাঁচ নম্বর যেটি রয়েছে পার্মানেন্ট রেসিডেন্স, ডোমিসিয়াল যে সার্টিফিকেট আমরা বলি, সেই ডোমিসিয়াল সার্টিফিকেটেও কিন্তু হবে। ডোমিসিয়াল সার্টিফিকেট কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা সিমিলার অথরিটি কিন্তু এটা করে থাকে। ডোমিসিয়াল সার্টিফিকেট যদি কেউ বানিয়ে থাকো কিংবা বানিয়ে রাখো তাদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডোমিসাইল সার্টিফিকেটে তোমরা যত্নে রাখবে। বিশেষত আমরা দেখেছি ডোমিসাইল সার্টিফিকেট বানায় ডিফেন্সের জন্য যারা প্রিপারেশন নেয় তারা কিন্তু ডোমিসাইল সার্টিফিকেটই বানায়। এবার ডোমিসাইল সার্টিফিকেট বানাতে হলে কিন্তু বিভিন্ন সিস্টেমের মাধ্যমে কিন্তু ডোমিসাইল সার্টিফিকেটটি বানানো হয়। যদি কেউ ভেবে থাকো যে ডোমিসাইল সার্টিফিকেটটি বানাবে তারা অবশ্যই বানিয়ে নিতে পারো এর ভিতরেই। নেক্সট যেটা আমরা দেখব, ছয় নম্বর forest rights certificate under the Forest Right Act. যারা ফরেস্ট ডিপার্টমেন্টের ফরেস্ট এলাকায় থাকে তাদের একটা রাইট কিন্তু সরকারের কাছ থেকে নিতে হয়, forest right certificate under the Forest Right Act. সেই সার্টিফিকেট থাকলেও কিন্তু ভোটার ভেরিফিকেশনের জন্য আবেদন করতে পারবেন। নেক্সট যেটা হচ্ছে সাত নম্বর caste certificate, S C S T O B C issued by competent authority. S C S T O B C caste certificate কারো থেকে থাকে তাহলেও কিন্তু ভোটার ভেরিফিকেশনের জন্য আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে নেট নেক্সট হচ্ছে এনআরসি ডকুমেন্ট হোয়ার অ্যাপ্লিকেবল। যদি এনআরসি কারো ডকুমেন্ট থাকে যে আমাদের দেশে এনআরসি কিন্তু অলরেডি লাগু হয়ে গেছে, কেউ যদি এনআরসির জন্য অ্যাপ্লাই করে থাকো এবং এনআরসি ডকুমেন্ট থাকলে কিন্তু ভোটার ভেরিফিকেশনের জন্য আবেদন করতে পারবেন। নেক্সট হচ্ছে family register issued by local bodies. Local body অর্থাৎ পঞ্চায়েত, মিউনিসিপ্যাল কর্পোরেশন যদি কোনো ফ্যামিলি রেজিস্টার থাকে সেখান থেকেও কিন্তু ভোটার সেই ডকুমেন্ট দিয়েও কিন্তু ভোটার ভেরিফিকেশনের জন্য আবেদন করতে পারবেন। নেক্সট হচ্ছে land or house allotment certificate from a government office. এটা বেশিরভাগ যারা মোটামুটি বাসিন্দা ভারতীয় তাদের কাছে থাকবে এটা। ল্যান্ড সার্টিফিকেট অর্থাৎ দলিল থাকলেও কিন্তু হবে। দলিল দু হাজার দুই সালের আগে যদি দলিল থাকে তাহলে কিন্তু আপনি ভোটার ভেরিফিকেশনের জন্য আবেদন করতে পারবেন। ল্যান্ড অর অ্যালটমেন্ট সার্টিফিকেট অর্থাৎ যদি আপনার দলিল না থাকে, যদি আপনার কি যে পর্চা যদি থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। নেক্সট এগারো নম্বর হচ্ছে government or P S U identity document dated before উনিশশো সাতাশি। উনিশশো সাতাশির আগে যদি উনিশশো সাতাশির আগে যদি কোনো গভর্নমেন্টের আর পিএসইউ আইডেন্টি কোনো ডকুমেন্টস থাকে উনিশশো সাতাশি সালের আগে, তাহলেও কিন্তু আপনি ভোটার ভেরিফিকেশনের জন্য আবেদন করতে পারবেন। এই ছিল মোট এগারোটি ভোটার ভেরিফিকেশান। এবার আমার কথা হচ্ছে যে যদি আপনার নাম ভোটার লিস্টে থাকে দু হাজার দুই সালের, তাহলে কিন্তু আপনার কোনো ডকুমেন্টসই লাগবে না। যদি আপনার ভোটার লিস্টে দু হাজার দুই সালের নাম না থাকে, আমি দু হাজার দুই সাল বলছি এই কারণেই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল কিন্তু দু হাজার দুই সাল থেকেই শুরু হবে। আর যেমন বিহারে দু হাজার তিন সাল থেকে কিন্তু ভেরিফিকেশান চালু হয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দু হাজার দুই সাল থেকে কিন্তু ভেরিফিকেশান চালু হবে। এইবার যদি আপনি আপনার ভোটার লিস্টের লিস্টটি দু হাজার দুই সালে যখন Election Commission of West Bengal অথবা ওয়েস্ট আপনার ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যখন ওয়েস্ট বেঙ্গল জনসাধারণের জন্য যখন প্রকাশ করবে, তখন সেই লিস্টে যদি আপনার নাম না থাকে তখন আপনি কিন্তু এই ডকুমেন্টসগুলো রেডি করুন, রেডি মানে আপনার লাগবে। সেই জন্য যারা টেনশনে রয়েছেন, যে যারা অনেকে রয়েছে উনিশশো পঞ্চাশ সালে এসেছেন, উনিশশো ষাটে, উনিশশো সত্তরে, উনিশশো আশিতে, তাদেরকে বলবো, যদি আপনাদের মনে সংশয় থাকে কোনো রকম, তাহলে আপনারা এই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট রেডি রেখে দিন, তাহলে আপনার কোনো টেনশন না। যদি আপনার নাম ভোটার লিস্টে কোনোভাবে নাম না থাকে, তাহলে আপনি কিন্তু এই ডকুমেন্টস দিয়ে আপনার ভোটার ভেরিফিকেশন কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে? তো ভোটার ভেরিফিকেশন যেটা আমাদের এসআইআর, সেটি কিন্তু বিহারে বর্তমানে চলছে। জুলাই মাসের জুলাই মাস শেষ হলে কিন্তু শেষ হয়ে যাবে। জুলাই মাসের আগস্ট মাসের ফার্স্ট অথবা সেকেন্ড উইক থেকে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এসআইআর লাগু হয়ে যাবে। তাই যারা টেনশনে রয়েছেন যে কি করব কি না, তারা কিন্তু আপনাদের ভোটার লিস্ট যেটা উনিশশো একান্ন থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে ভোটার লিস্ট ডাউনলোড করা যাচ্ছে, সেটা আপনি ডাউনলোড করে রাখতে পারেন, অথবা ডোমিসাইল সার্টিফিকেট অথবা এসসি এসটি ওবিসি সার্টিফিকেট অথবা আপনার ল্যান্ড সার্টিফিকেট অথবা ল্যান্ড যে জমির দলিল, সেগুলো কিন্তু রাখতে পারেন, ঠিক আছে? অযথা সংশয় টেনশনের মধ্যে পড়বেন না। যদি আপনারা সত্তর পঞ্চাশ ষাট সালে এসে থাকেন, তাহলে আপনাদের কোনো টেনশন নেই। আপনারা যদি দু হাজার দুই সালের আগে ভেরিফিকেশানটা দু হাজার দুইয়ের আগে ভেরিফিকেশান কমপ্লিট করতে পারেন, তাহলে আপনাদের কোনো টেনশন নেই, ঠিক আছে বন্ধুরা? এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এসআইআর সম্বন্ধে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো এবং সেটা জেনুইন, সেটি আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইট থেকে দেখেই আপনাদের প্রশ্নের উত্তর দেবো। ধন্যবাদ।